মেয়ে, একটা মা, তার জন্য আসল যুদ্ধটা হচ্ছে যে তার স্বামী, তার সন্তানকে সেই জায়গায় যুদ্ধ কথা হচ্ছে যে এক জালেমকে তাড়াইলাম, আরেক জালেমকে চাই না। এখন তাদেরও মতামত জন মানুষের ডিরেকশনে বা দুইজন মানুষের ডিরেকশনে জিনিসটা হচ্ছে।
একটা বিষয় দেখছি।
আসলে একদম সত্য কথা হচ্ছে যে এক জালেমকে তাড়াইলাম, আরেক জালেমকে চাই না। এখন তাদেরও মতামত প্রকাশের অধিকার আছে, তারা মতামত প্রকাশ করছে, করুক, কিন্তু আমরা এখন একটা সুষ্ঠু ন্যায় একটা বিচার চাই, সবকিছুর একটা ন্যায় বিচার চাই এবং হচ্ছে আমরা একটা ভালো একজন দেশের নায়ক চাই, যে কিনা আমাদের দেশটাকে, আমাদের তরুণ প্রজন্মকে আবার নতুনভাবে উজ্জীবিত করবে এবং আমরা আর কোনো অন্যায় অবিচার আমরা চাই না এবং আমরা স্বাধীনতা চাই।
আ
আমি মনে করি যে খুব পার্সোনালি আমি মনে করি প্রথম একটা বিষয় হচ্ছে আমাদের কারিকুলাম চেঞ্জ করা, একাডেমিক কারিকুলাম।
জি,
যেমন হচ্ছে আমি যদি হতাম তাহলে আমি এটাই করতাম যে আমাদের হিস্ট্রি আরেকটা বই আমি এডিশন করতাম, হ্যাঁ, আরেকটা বই আনতাম এবং এই বইটা মোটা হোক কিন্তু সেখানে একদম সঠিক তথ্য থাকুক।
জি।
এবং এভাবেই কিন্তু তাহলে হচ্ছে আমাদের যে ছোট, এই যে ও কিন্তু হচ্ছে ছোট স্কুলের, কলেজে সবাই ছোট ছোট, সবাই যেন আসল ইতিহাসটা পড়তে পারে এবং মানে প্রত্যেকের কন্ট্রিবিউশনটা ধরতে পারে যে আমাদের ইতিহাসটা কিভাবে আজকে এভাবে হলো, কার কার কন্ট্রিবিউশন ছিল সেটা।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
আসলে আমি বলবো কি, war is a boys club. যেমন ছেলেদের ক্ষেত্রে ধরা হয় কি যে ছেলেরা হচ্ছে যুদ্ধ করবে, এটাই হচ্ছে ওদের উইন, হ্যাঁ, এটা হচ্ছে ওদের সাহসের প্রতীকটা হচ্ছে ওরা গিয়ে যুদ্ধ করবে। কিন্তু আমি মনে করি যে একটা মেয়ে, হ্যাঁ, একটা মেয়ে, একটা মা, তার জন্য আসল যুদ্ধটা হচ্ছে যে তার স্বামী, তার সন্তানকে সেই জায়গায় যুদ্ধের মধ্যে যেতে দেওয়া, এটা হচ্ছে তার জন্য আসল যুদ্ধ। এবং অবশ্যই যে মা বাবা তো এরকম অনেকে চাবেই যে তাদের সন্তান সেফ থাকুক, কিন্তু সেই জায়গা থেকে আমাদের মধ্যে এমন মানুষ আছে যে যারা হচ্ছে নিজেরাই হচ্ছে বলেছে, আমাদেরকে আরো ইন্সপায়ার করেছে, হ্যাঁ যে তোমরা যাও। এরকম অনেক সাহসী বাবা মাও ছিল এবং সবাই কিন্তু সবার মধ্যে এই সাহসিকতাটা ছিল দেখে, একতাটা ছিল দেখে আজকে আমরা এই জায়গায় এসেছি।
জি, জি। সবকিছু মিলিয়ে দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চাইবেন? যারা এখনো ঘর থেকে বেরো হয়নি অনেকে হয়তোবা।
আমি বলবো বি অপটিমিস্টিক, সবসময় এত হতাশা রেখেন না, একটু আপনারা সবাই একটু নিজে উদ্যোগী হন, অন্যের উপর কাঁঠাল ভেঙে খাওয়া এই চিন্তাধারা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে সবাইকে, এবং সবাই নিজ নিজ উদ্যোগে নিজেদের সমাজের কল্যাণ সাধন করতে এগিয়ে আসতে হবে।
আচ্ছা, আপনি এখন
না, আমি হলাম আপনার সরকারি বঙ্গবন্ধু কলেজ, আমি এইচএসসি পরীক্ষার্থী।
আচ্ছা।
তো বিষয় হচ্ছে সমস্ত জিনিসের ঊর্ধ্বে হলো জনগণ, যেহেতু এটা একটা গণতান্ত্রিক দেশ, গণতন্ত্র নিয়ে আমাদের সরকার গঠন করা উচিত।
জি।
তো বিগত বছরগুলোতে আমি আমার বয়স।